জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। তো বন্ধুরা, আজকেও আমি এসে গেছি এই মঙ্গলা মায়ের মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আজ আপনাদের সাথে পরিচয় করে দেবো মঙ্গলা মায়ের যে খাস একদম কাছের লোক, সেই কাছের লোকের সঙ্গে।
দাদাকে, মায়ের কিন্তু খাস লোক, এনাকে ফোন করে আপনাদের কিছু জিজ্ঞাসা করা তাহলে করে নিতে পারেন, তাই তো?
হ্যাঁ, 6262 966 800 71।
আপনার দাদা ফোন নাম্বারটা বলে দিন একটু জোর করে। হ্যাঁ, 62966 800 71। ফোন ধরবেন তো? যারা মঙ্গল আমাকে পাচ্ছেন না তারা বলে দিলাম, মায়ের খাস লোক ইনি, এনাকে ফোন করে কিন্তু এখানকার সম্বন্ধে কিছু জানার থাকলে আপনি জেনে নিতে পারবেন।
তো প্রথমে আপনাদের বলি, অনেক সময় কি হয়, দূর দূরান্ত থেকে অনেক মানে ভক্তরা আসে মায়ের সঙ্গে দেখা করব এবং কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দেবো বলে অনেকেই আসে। অনেকের সমস্যার মধ্যে পড়ে যে মায়ের কাছে পুজো দিতে গেলে আমাকে কিভাবে আসতে হবে বা কী করে কখন আসতে হবে, মা কখন থাকেন, সেই সব বিস্তারিত ঘটনা নিয়ে আর আপনাদের চিন্তা করার কোনো কথা মানে দরকার নেই। আপনারা সরাসরি এই বাবুদাকে ফোন করবেন, বাবুদা আপনাদের সব রকমভাবে সাহায্য করে দেবেন। এবং আপনারা তো নিজের মুখেই শুনে নিলেন ওনার যে বাবুদা হচ্ছে মঙ্গলা মায়ের খুব কাছের এবং খুব ক্লোজ। তো আপনারা যখনই যাই হোক যোগাযোগ করে নেবেন বাবুদার সাথে। সোমবার বাদ দিয়ে আপনারা যে কোনো সময় আপনারা আসতে পারেন এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে, মায়ের মঙ্গলা মায়ের সাথে দেখা করতে পারেন। এবং বেশিরভাগ এখন উনি বলছেন যে ভিড় যেন মানে বেশি না হয়, এই কারণেই বলছেন টয়লেটটা কিন্তু কমপ্লিটভাবে এখনও পর্যন্ত চালু হয়নি। টয়লেটের জন্য উনি বলছেন যে যাতে টয়লেটটা কমপ্লিট আমি করে নিই এবং পার্কিংয়ের ব্যবস্থাটা ঠিকঠাক ব্যবস্থা করে নিই, তারপরে আমি টোটালভাবে অ্যালাউন্স করব। বাইরে থেকে কিছু যাত্রী আমাকে কমেন্টে জানিয়েছেন, আমরা বাইরে থেকে যে আসব, এসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে পুজো দেব এবং আমাদের বাইরে থেকে আসতে গেলে আমরা তো সেদিনই সঙ্গে সঙ্গে ফিরতে পারবো না, তার জন্য যদি কোনো কিছু ব্যবস্থা করা যায়। তো সেই সব যাত্রী মানে ভক্তদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা একটু ধৈর্য ধরুন, আমি আপনাদের এই বিষয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা অপেক্ষা করুন, আমি অবশ্যই আপনাদের সামনে সেই ভিডিও নিয়ে বাইরে থেকে এসে আপনারা কোথায় থাকবেন এবং কিভাবে আসবেন সেই সব বিস্তারিত ভিডিও আপনাদের আমি এই চ্যানেলের মধ্যেই আপলোড করে দিয়ে দেবো। আপনারা সেই ভিডিও দেখে এখানে আসবেন এবং কোথায় থাকবেন, কিভাবে, কত টাকা ভাড়া, কি বিস্তারিত ঘটনা আমি সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আপনারা অপেক্ষা করুন এবং এই ভিডিওটা আপনারা ওয়াচ করুন এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ যাতে যে সমস্ত আপনার বন্ধু আত্মীয় স্বজন যারা জানে না তাদের কাছে দিতে সাহায্য করো।
দুর্গাপুর থেকে।
ফ্যামিলি নিয়ে? না না, ও আচ্ছা আচ্ছা, কলেজে।
এই সামনে হয়তো আগামী দিনে গেট হবে, সেখানে গেটে লিখে দেওয়া থাকবে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষেধ।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে তো আমরা কিছু বুঝতে পারবো না।
সেটা এবার মাকে সেটা আমরা বলতে চাইছিলাম যে আমরা যদি ভিডিও না করি তাহলে তো অনেকে জানতে পারবে না, অনেকে আমাদের কাছ থেকে ঠিকানা নিয়ে।
তোমরা মায়ের সঙ্গে এবার আলোচনা করবে, নাহলে
না, মা
হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা এসেছি তারাও তো বুঝতে পারবো না।
একদমই চাইছেন না, মা একদমই চাইছেন না।
মা চাইছেন না, অনেকে ঝামেলা করছে তো এটা নিয়ে।
এমনকি উনি হয়তো নিজেও ভিডিওতে আর আসবেন না, এমন যেটা বললেন আজকে
হ্যাঁ,
না, উনি লাইভেও আসবেন না,
বসবে তো
আসবেন না, উনি
উনি লাইভেও আসবেন
না, বসবে তো,
লাইভেও আসবেন না হয়তো।
না বসবেন বসবেন, এটা
হ্যাঁ বসবেন বসবেন।
হ্যাঁ, উনি ওনার মতো ভক্তদের নিয়ে
বসবে তো।
মানে যতদিন সমস্যা না হয় ততদিন বসবে, এবার যদি
বসবেন।
হুম।
সমস্যা যখন পুরো।
সমস্যা হয়ে যায়।
এই যে দিদি যেই কথাটা বললেন যে এখানে বসবেন তো অবশ্যই বসবেন, এখানে উনি বসবেন এবং রেগুলারই আসবেন, যাত্রীও কিন্তু এখানেই আসবে। এই ভিডিওর মারফত আমি মঙ্গলা মার কাছে অনুরোধ করতে চাই, অনুরোধ করছি যাতে আমাদের ভিডিও করতে দেওয়া হোক, আমরা ভিডিও করে মানুষের সামনে পজিটিভ জিনিসগুলো নিয়ে আসতে পারি। এটা আপনি একটু দেখবেন, চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন।